এবার সুখের রজনী হইল রে তেমনি, ধীরে ধীরে গন্ধের দিকে যায়।
এবার সুখের রজনী হইল এমনই, ধীরে ধীরে দিকে যায়।
ও দয়াল, তুমি যে আমার ভাই, আমি যে তোমার, তুমি যে জগতের মলিক।
দয়াল, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে জগতের মূল।
ও দয়াল, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে জগতের মলিক।
দয়াল, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে জগতের মূল।
এবার তোমার জল, তোমার বল, তোমার সংসার।
এবার তোমার জল, তোমার বল, তোমার সম্বল।
আর তোমার জল, তোমার বল, তোমার সংসার।
ওরে তোমার জল, তোমার তল, তোমার সংসার।
ওরে ভক্তি লতার এই মাত্র পূজার উপহার।
ওরে ভক্তি মাতা একমাত্র পূজার উপহার।
ওরে যেই রূপেতে সূর্য সুন্দর, চাঁদের হনামাসি।
ওরে বাল্যু ভুলে সূর্য সুন্দর, চাঁদের পূর্ণমাসী।
ওরে যেই রূপেতে সূর্য সুন্দর, চাঁদের হনামাসি।
ওরে বাল্যু ভুলে সূর্য সুন্দর, চাঁদের পূর্ণমাসী।
তুমি কেমন মানুষ দয়াল, আমি ভালো জানি।
তুমি কেমন মানুষ দয়াল, আমি ভালো জানি।
নাচে সূর্য, নাচে আরো গ্রহ তারা।
ওরে চন্দ্র নাচে, সূর্য নাচে, নাচে গ্রহ তারা।
ওরে পাতাল সুখী নাচে, তুমি খেলা তারা।
ওরে পাতাল বাসুকি নাচে ধরা।
ওরে আম ধরিলে তুখা তুখা, তেঁতুল ধরে বাখা।
ওরে আমদরিল তোকা তোকা, তেঁতুল ধরে বাঁকা।
আস্তে আস্তে হবে দয়াল আপনার সাথে দেখা।
ওরে আস্তে আস্তে হবে দয়াল তোমার সাথে দেখা।
ওই নডরাইও ন শরমাইও, ন যাইও বইলই।
ওরে না ডরাইও না শরমাইও, না যাইও গইলই।
ওরে নডরাইও ন শরমাইও, ন যাইও বইলই।
ওরে না ডরাইও না শরমাইও, না যাইও গইলই।
ওরে উত্তরের দিকে কোন হুজুরের মিডা মারে হই। ওরে সত্য প্রেমের নিত্য লীলা আজ যদি হারে বারে।
ওরে সত্য প্রেমের নিত্য লীলা আজ যদি হারবার।
ওরে সত্য প্রেমের নিত্য লীলা আজ যদি হারবার।
ওরে সত্য প্রেমের নিত্য লীলা আজ যদি বারবার।
ওরে তুমি কেমন মানুষ দয়াল বলিব এবার।
ওরে তুমি কেমন মানুষ দয়াল বলিব এবার।
ভালোবাসি তোমায়, ভালোবাসি।
ভালোবাসি তোমায়, ভালোবাসি।
ও, ভালোবাসি দয়াল, ভালোবাসি।
ভালোবাসি দয়াল, ভালোবাসি।
ওরে তোমার জন্য আমি নিদ্রায় আছি। ভালোবাসি তোমায়, ভালোবাসি।
এ তোমার জন্য নিদ্রায় আছি। ভালোবাসি দয়াল, ভালোবাসি।
তাই তো তোমার কাছাকাছি।
ভালোবাসি দয়াল, ভালোবাসি, থাকবো তোমার কাছাকাছি। ভালোবাসি দয়াল, ভালোবাসি। বুদ্ধ বল, বুদ্ধ বল, বুদ্ধ বল, বুদ্ধ বল, বুদ্ধ বল।
সম্মানিত দর্শক, এতক্ষণ ধরি ফুইন্নন দে অনরা বোয়ালখালীত আইস্যি দে ইবার বক বক। বাজি, ঘর ফরি ছঅলে উড়ের। পানির তৃষ্ণায় সাগর মরের।
মরের।
আগুন মরের শীতে।
শীতে।
কি গান ফুনা গেল অনরার মাসিতো বইন কোরবান আম্মার ফুতে। তাই আমি বলিবার চাই, আমি আপনাকে একে একে দুইটা প্রশ্ন আসরেতে গেলাম রে করিয়া। কি বলিতে কি বলিলে রে দয়াল, আগাগোড়ার কিছু ঠিক ন পাইয়া। আরো আমাকে অবীচি নরকে নেওয়ার জন্য কামনা করে। অতীত এখন ন মরলে 6 ঘন্টা পরে মরিব, 2 ঘন্টা পরে মরিব, না দা?
অয়, অয়।
তাই আমি বলি, দয়াল তোমার গান শুনিয়া, দয়াল তোমার গান শুনিয়া আমারে মন দেওয়ানা। আমি জানি তুমি বড় পুরানা, আমি বড় শিয়ানা।
তুমি বড় পুরানা, আমি বড় শিয়ানা। দয়াল তোমার গান শুনিয়া, দয়াল তোমার গান শুনিয়া মন হলো টানা টানা। তুমি বড় পুরানা, আমি বড় শিয়ানা। তুমি বড় পুরানা, আমি বড় শিয়ানা।
ও দয়াল তোমার গান শুনিয়া, দয়াল তোমার গান শুনিয়া মন হইল দেওয়ানা। তুমি বড় পুরানা, আমি বড় শিয়ানা। তুমি বড়
পুরানা, আমি বড় শিয়ানা।
আবার
দয়াল তোমার গান শুনিয়া, দয়াল তোমার গান শুনিয়া মন হলো আনমনা। তুমি বড় পুরানা, আমি বড় শিয়ানা। তুমি বড় পুরানা, আমি বড় শিয়ানা।
দয়াল তোমার মনে গুণ, জল দিলে নিবে না আগুন। দয়াল তোমার মনে গুণ,
দয়াল তোমার মন গুণ চলিলে বাবে না দিব।
এই কি দিয়ে বুঝাবো তোমায়, কি দিয়ে বুঝাবো তোমায়,
বলো না তুমি তো পুরানা, আমি অনেক শিয়ানা। দয়াল তোমার গান শুনিয়া মন হলো টানা টানা। তুমি তো পুরানা, আমি অনেক শিয়ানা। মন হলো টানা টানা। তুমি অনেক পুরানা, আমি অনেক শিয়ানা।
এবার আস্তে আস্তে বলিব খুলিয়া, আমি আপনাকে কোথায় প্রশ্ন করেছিলাম, আপনি কোন জায়গাতে উত্তর দিলেন দেখিবারে পাই। আমার প্রশ্নের সাথে আপনার উত্তরের কিন্তু সেটিং হয় নাই। আসরে আসিয়া
হ্যাঁ,
ও ভাই হরিয়ার হত্যা হরে হইলা দেখো না বাড়ি।
হরে হতা হরে হইয়া দেখো না ভাবিয়া।
এবার শোনো শোনো ভগবান, তোমাকে শুনাই।
ওরে শোনো শোনো ভগবান তোমাকে সুদাই।
ওরে শোনো শোনো ভগবান, তোমার শুনাই।
ওরে শোনো শোনো ভগবান তোমারে সুদাই।
আস্তে আস্তে গোপন তত্ত্ব জানাইবার চাই।
ওরে আসতে আছে গোপন কথা জানাইবারে চাই।
এবার শোনো মন দিয়া নিরলে বসিয়া,
শোনো মন দিয়া নিরলে বসিয়া,
শোনো মন দিয়া বসিয়া বসিয়া,
শোনো মন দিয়া বসিয়া বসিয়া,
বলিব বলিব তোমারে,
আমি বলিব বলিব তোমারে।
তুমি যে আমার আমি যে তোমার, সে কথা বলিব কাহারে কাহারে।
তুমি যে আমারে আমি যে তোমারে, সে কথা বলিব কাহারে কাহারে।
তুমি যে আমার আমি যে তোমার, সে কথা বলিব কাহারে কাহারে।
তুমি যে আমারে আমি যে তোমারে, সে কথা বলিব কাহারে কাহারে।
জানো না কেন, জানো না কেন, জানো কি জানো না, বুঝো কি বুঝো না, মানো না কেন?
জানো না কেন, মানো না কেন, জানো কি জানো না, মানো কি না মানো, বুঝো না কেন?
জানো কি জানো না, বুঝো কি বুঝো না, মানো না কেন?
জানো কি জানো না, মানো কি বুঝো না, মানো না কেন?
বুঝিয়া নিয় আপন মনে।
বুঝিয়া নিও আপন মনে।
বুঝাবো তোমায় কেমনে কেমনে, বুঝে নেবা তুমি আপন মনে।
বুঝাবো তোমায় কেমনে কেমনে, বুঝিয়া নিও আপন মনে।
তোমার আমার ভালোবাসা অতি পুরাতন।
ওরে তোমার আমার ভালোবাসা অতি পুরাতন।
তোমার আমার ভালোবাসা ভাদ্র মাসে ঝড়।
ওরে তোমার আমার ভালোবাসা ভাদ্র মাসে ঝড়।
মন ভাঙিলে জোড়া লইব মুহূর্তের ভিতর।
ওরে মন ভাঙিলে জোড়া লইব মুহূর্তের ভিতর।
আম গাছে হো আমে ধরে, তেঁতুল গাছে তেঁতুল।
ওরে আম গাছেতে আম ধরে, তেঁতুল গাছে তেঁতুল।
আসল কথা উত্তর দিবে, জানবে না কি হই।
ওরে আসল কথা উত্তর দিবে, জানবে না কি হই।
সুধী সজ্জন মণ্ডলী, আমি ভগবানকে একে একে দুইটি কথা জানিতে বাসনা। দাদাদেরকে একটু চা দাও। আচ্ছা, তো অনরা যত চা খাইও না, মায়া তো হতা হতা একদম দে। অনরা চা খাইলো। তাই এবার শোনো মন দিয়া, আমি ভগবানের কাছে জিজ্ঞেসিলাম, ভগবান, কোন জায়গাতে সর্বপ্রথম কঠিন চীবর দান হয়? কেন কঠিন চীবর দান? জন্ম হলো মায়ের এই সংসারে। আপনি বলিলেন বিশাখা চীবর দান করেছে বলে অন্ধকার সরে। আহারে, ওটা তোমার সাহস। ও ভাই, হডিয়ার হতা হডে হইলা, মানুষ বেগুন ফলে বানাইলা।
হডিয়ার হতা হডে হইলা, মানুষ বেগুন ফল বানাইলা।
হডিয়ার হতা হডে হইলা, মানুষ বেগুন ফলে বানাইলা।
হডিয়ার হতা হডে হইলা, মানুষ বেগুন ফল বানাইলা।
চিন্তা করো নিরলে বসিয়া।
আরে চিন্তা করো নিরলে বসিয়া।
চিন্তা করো চিন্তামণি বসিয়া বসিয়া।
ওরে চিন্তা করো চিন্তামণি বসিয়া বসিয়া।
আস্তে আস্তে গোপন কথা যাব রে বলিয়া।
আস্তে আস্তে বুঝাবো হতা যাব রে বলিয়া।
আমি আরো একটা প্রশ্ন করেছিলাম ভগবানকে, ভগবান, আপনার এত আত্মীয় স্বজন থাকতে আপনাকে যে পঞ্চশিষ্য, অর্থাৎ একটা আসতে হবে, আপনাকে আপনার পঞ্চশিষ্য পঞ্চ ঋষি প্রথমে ত্যাগ করে ঋষি পদ মৃগদায়ে গেল রে চলিয়া।
আবার আপনি কেন নিজে গিয়ে ঋষপদন মৃগদায়ে সর্বপ্রথম দীক্ষা দিলা কিসের লাগিয়া? আপনার কি কোন জন্মের কমিটমেন্ট ছিল দেখিবারে পাই? আপনি বলিলেন কি? কি উত্তর দিলেন দেখিবারে পাই? যদি আপনারা বুঝ পেয়ে থাকেন, আমি বলতে চাচ্ছি না, কারণ অস্ত্রবাজি নিজের তো অস্ত্র তো থাকতে মনে না হয়, আবার নিজের অস্ত্র নিজেরও মারি দিব। হ্যাঁ, উপরে ভালো না? আচ্ছা, ভান্তে যখন হইয়ে, হ্যাঁ, আর ওর যখন হইয়ে,
ভান্তে দেখ। ও মারে।
তাই এবার একটা কথা বলিব খুলিয়া। অতীত জন্মে যখন বোধিসত্ত্ব জন্মে দেখো না ভাবিয়া, বোধিসত্ত্ব হয়ে জন্ম নিয়ে একজন কাঠুরিয়া ছিল দেখিবারে পাই। সেই জন্মে বোধিসত্ত্বের একটা বৃদ্ধ মাতা ছিল দেখিবারে পাই। তখন একদিন বৃদ্ধ মাতাকে নিয়ে বনে বনে ধারে ধারে গেল রে চলিয়া। সেই দিন ছিল খুব শীতের দিন। মা জননী ভক্তবৃন্দ শোনো মন দিয়া, পুত্রের জন্য মাতা কেমন জিনিস দেখিবারে পাই। বিদেশে বিপাকে যদি পুত্র মারা যায়, পশু পাখি চন্দ্র সূর্য না জানিতে আগে জানে মাই। তখন একদিন অর্থাৎ সবাই ধৈর্য ধরো, সহ্য করো, নিরলে বসি।
ধৈর্য ধরো,
নিরলে বসিয়া। ওরে ধৈর্য ধরো, সহ্য করো, নিরলে বসিয়া।
ধৈর্য ধরো, সহ্য করো, নিরলে বসিয়া।
আস্তে আস্তে ধর্মের বাণী যাব প্রকাশিয়া।
ওরে আস্তে আস্তে ধর্মের বাণী যাব প্রকাশিয়া।
ন বুঝলে ফায়দা, ন পাইবার ফায়দা।
ন বুঝলে ফায়দা, ন
ন বুঝিলে ফায়দা, ন পাইবারে ফায়দা।
ন বুঝিলে ফায়দা, ন পাইবারে ফায়দা।
চিন্তা করো নিরলে বসিয়া।
চিন্তা করো নিরলে বসিয়া।
অর্থাৎ আঁরা গান গাই বেইন্না শহর ইবে লই যাই বদে। কিন্তু তোঁয়ারা কি ভাইবা?
ইবা কি?
ইবা মানে মাল অইয়ে।
মাল?
ও।
ওই মালদার।
আঁরা গান গাই কিন্তু ইবা ঠিক হইলে যে ইবা কি হমন নিয়ম। কিন্তু অনরা আঁরা কি বুঝাইতে চাইলাম? আঁরা যে দূর দিয়া যেটা আসছি, অনরা আঁরা তো কি বুঝাইতে চাইলাম? তাই শোনো মন দিয়া, বুদ্ধ কীর্তন আসরেতে মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু গায়কের কথা দেখিবার পাই। তখন মাথায় আর, তখন বোধিসত্ত্ব ছিল 10 বছরের বালক। তখন একদিন বনে বনে গেল রে চলিয়া, হঠাৎ করে মায়ের এমন ঠান্ডা লেগে যায়, একটু আগুনের প্রয়োজন হয়। এত ভক্তি কেন করে আমি জানি না রে। তাই শোনো মন দিয়া, মায়ের গায়ের যখন ঠান্ডা লাগে, তখন পুত্রকে বলে, ওহে পুত্রধন, আমার জন্য যদি একটু আগুন আনতে পারো কোনোখানে যাই, আমার শরীর অতীব ঠান্ডা হয়ে গেছে, একটু আমি আগুন পেলে গরম করবো তাই। তখন বোধিসত্ত্ব মনে মনে চিন্তা যে করিল, একটা পাহাড়ের মধ্যে মিটি মিটি আগুন জ্বলে দেখিতে লাগিল। সেই পাহাড়ের মধ্যে গিয়ে পাঁচজন রাক্ষস, তারা ছিল পঞ্চ রাক্ষস অতীত জন্মের। এই পঞ্চ শিষ্য অতীত জন্মের পঞ্চ রাক্ষস দেখিবারে পাই।
দেখিবারে পাই।
অতীত জন্মের পঞ্চ রাক্ষস দেখিবারে পাই।
ওরে পঞ্চ রাক্ষস দেখিবারে পাই।
আস্তে আস্তে গোপন হতা দিবরে বুঝাই।
ওরে আস্তে আস্তে গোপন হতা দিবরে বুঝাই।
হারন বাজি এডে মিছা হতা হইবার হনো সুযোগ নাই। একদিকে বান্দর করবো, ওইদিকে খুব ডর লাগতো বেশি, মানে হওয়ার কোনো ভুল লাগতো কিনা। আর আরেকদিকে ভিডিও আর মি সারা বিশ্ব দেবো যে যদি অভিজ্ঞ গায়ক অক্কল হইত পারলে গালে গালে চোরাই ফেললে মিছা হতা হই ভুলে হল। তাই শোনো মন দিয়া, পঞ্চশিষ্য ছিল পঞ্চ রাক্ষস অতীত জন্মে যায়। তখন বোধিসত্ত্ব সেই পঞ্চ রাক্ষসের কাছে যে দাঁড়াইল, বাবারে, আমার জন্য একটু আগুন দাও, আমার মাথা কিন্তু অতীব ঠান্ডায় কাঁপতেছে দেখিবারে পাই। যদি আমাকে একটু করে আগুন দাও, আমার মাকে সুস্থ করব সেইখানে। তখন ওই পঞ্চরাক্ষস মনে মনে খুশি যে হইল, আজকে আমাদের আহার হইল সেই বালকটা। দেখো না ভাবিয়া ওই বোধিসত্ত্বকে আহার করার জন্য পঞ্চরাক্ষস মনে স্থির করিয়া তখন বোধিসত্ত্ব বলে, ঠিক আছে, আমাকে তোমরা ভক্ষণ করতে পারো মায়ার এই জগতে, তারপরে একটু আগুন দাও, সেই আগুন আমি আমার মায়ের কাছে রেখে এসে আমার নিজের দেহ আপনাদেরকে ভক্ষণ করাইব। যদি আপনাদের মিনতি হয় একটু করে আগুন দাও, মাকে আমি সুস্থ করি সেইখানেতে যাই। তখন একটু করে আগুনের টুকরা বোধিসত্ত্বকে দিল। সেই আগুনের টুকরো নিয়ে আরো কিছু কাষ্ঠ জোগাড় করিয়ে মাকে কিন্তু গরম করে আগুনের তাপ দিয়ে মাতাকে সুস্থ করলো। এই জগতে দেখিবারে পাই,
সুস্থ করলো এই জগতে দেখিবারে পাই,
সুস্থ করলো এই জগতে দেখিবারে পাই।
এই জগতে দেখিবারে পাই।
আস্তে আস্তে হইল হতা, হতা মিথ্যা নাই।
ওরে আস্তে আস্তে হইল মতা, হতা মিথ্যা নাই।
তখন মাকে আগুন দিয়ে এবারে মায়ের কাছ থেকে যখন বিদায় নিল যাই, তখন মাতা বলে, হায়রে পুত্র, তুমি কি করিলা? তোমার জীবনের বিনিময়ে কেন আমার জন্য আগুন আনিলা? তখন মাতা খুব কষ্ট পেয়ে বলিল, কারণ মাতা পিতা বেঁচে থাকতে যদি পুত্র মারা যায়, তার চেয়ে অধিক দুঃখ এই ভুবনে নাই।